আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সুপ্রিয় সম্মানিত দর্শক ও শ্রোতা, তারাবির নামাজ কত রাকাত পড়বেন, তারাবির নামাজ নিয়ত কি, এবং দু দুটি সূরা দিয়ে আপনি ঘরে বসেই তারাবির নামাজ পড়তে পারবেন কিনা, মা বোনেরা কিভাবে পড়বেন, মোনাজাত কি, দোয়া কি, সবগুলো বিষয় ইনশাআল্লাহ আপনাদের সাথে জানানোর জন্য আপনার সাথে আছি আমি মৌলানা কাজী আমিনা তাফহিম। সম্মানিত দর্শক ও শ্রোতা, তারাবির নামাজ এটা সুন্নাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবির নামাজ পড়েছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি একই সাথে কাবা শরীফে তিনি বিশ রাকাত নামাজের প্রচলন করেছিলেন। মদিনাতুল মুনাওয়ারা বিশ রাকাত নামাজের প্রচলন তিনি করেছিলেন হাদিসের সূত্র ধরে। মুসান্নাফ ইবনে আবি শাইবাতে এসেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়ে, এর পরবর্তী সময়ে সাহাবায়ে কেরাম তারাবির নামাজ বিশ রাকাত পড়তেন। তো নামাজটা আপনি কি করে পড়তে করবেন? প্রত্যেক আমলের জন্য, প্রত্যেক ইবাদত বন্দিগির জন্য নিয়ত করা শর্ত। নিয়ত ছাড়া আপনার কোনো আমল আল্লাহ পাকের কাছে শুদ্ধ হবে না। তারাবির নামাজেরও আপনার নিয়ত করতে হবে। এটা বাংলাতে বলেন, আরবিতে বলেন বা মনে মনে বলেন, যেভাবে বলেন নিয়ত আপনাকে করতে হবে। তারাবির নামাজের আরবি যে নিয়তটা, এটা আসুন আমরা একটু জেনে নেই। নাওয়াইতু নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি, আল্লাহু আকবার। এটা হলো আরবি নিয়ত। এটার বাংলা হলো যে আমি আমি তারাবির নামাজ দু রাকাত কেবলামুখী হয়ে আদায় করছি, আল্লাহু আকবার। এটুকু পড়লেই কিন্তু হয়ে যাবে। আরবিতে করতে হবে বিষয়টা এমন নয়, বাধ্যতামূলক নেই। আরবিতেই যে আপনাকে তারাবির নামাজটা পড়তে হবে বিষয়টা কিন্তু এমন কোনো বাধ্য বাধকতা নেই। আপনি শুধু এটুকু বললেও আমি তারাবির নামাজ পড়ছি দু রাকাত, বাস আপনার নামাজ কিন্তু হয়ে যাবে। মনে মনে বললেও কিন্তু হয়ে যাবে। এখন কথা হলো, আমার অনেক মা বোনেরা, অনেক ভাইয়েরা দু সূরা দিয়ে নামাজ, দুটা সূরাই জানে, আর কিছু জানে না। এতে করে কি তারা বিশ রাকাত নামাজ এই দুটা সূরা দিয়েই পড়বে? দেখুন, এই ক্ষেত্রে আমরা বলবো সূরা ফাতিহার পরে আপনি যে দুটা সূরা পারেন সেই দুটা সূরা দিয়েই বিশ রাকাত নামাজ আপনি কমপ্লিট করতে পারবেন, তাতে কোনো রকম সমস্যা নেই। এতে করে আপনি যদি যদি সূরা কাউসার পড়েন আর সূরা ইখলাস পড়েন, এই দুটা সূরা দিয়েই বারবার রিপিট করতে পারবেন। তবে চেষ্টা করতে হবে যেন আপনি আরও কয়েকটা সূরা মুখস্থ ধারা কিন্তু আপনাকে রাখা উচিত, নতুবা এটা কিন্তু মাকরুহের সাথে জায়েজ হয়ে যায় বা নামাজ আদায় হয়ে যায়, কোনো সমস্যা নেই। আপনি নিয়ত করার পরে আল্লাহু আকবার বলেন, নিয়ত বাঁধবেন, মহিলারা বুকে বাঁধবেন, পুরুষেরা নাভির কাছে বাঁধবেন।
সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, এই সানাটা পড়বেন। অতঃপর সূরা ফাতিহা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়বেন। আপনি যে কোনো একটি সূরা মেলাবেন, এভাবে দু রাকাত শেষ করবেন। চার রাকাত শেষ করার পরে দু দু রাকাত করে চার রাকাত শেষ করার পরে আপনি কিন্তু এই দোয়াটা পড়বেন। কোন দোয়াটা? সুবহানাযিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাযিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা আপনারা অবশ্যই পড়ার চেষ্টা করবেন। আমি বাংলাতে আবারও বলে দিচ্ছি, দেখুন, সুবহানাজিল মুলক ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়্যিল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদান সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এই দোয়াটা পড়েন প্রতি দু রাকাত নামাজের পরে। যে সমস্ত মা বোনদের আপনাদের পিরিয়ড হয়েছে বা যেটাকে আমরা বলি হায়েজ হয়েছে, নেফাস হয়েছে বা মিন্স হয়েছে, ঋতুস্রাব, তারা এই নামাজ পড়তে হবে না। তাদের জন্য নামাজ এটা সুন্নত নয়। তারা কি করবে? তারা আল্লাহর কাছে বেশি বেশি করে দোয়া করবে, আল্লাহর নাম জপ জপ করবে এবং যে দোয়াগুলো আছে এগুলোই আপনারা পড়তে পারেন। তাদের জন্য নামাজ পড়তে হবে না, নামাজ পড়া জায়েজও নেই, কোরআন শরীফ পড়াও জায়েজ নেই। আপনারা জিকির আজকার একটু করবেন, দোয়া করবেন আল্লাহর কাছে, এটাই হয়তো আল্লাহ পাক আপনার পছন্দ করে নিতে পারেন। এরপরে আপনি যদি যে দোয়াটা পড়লাম এটা যদি না পারেন, তাহলে আপনার মন থেকে যেটা পারেন সেটা পড়বেন। আর এই দোয়াটা দেখে দেখে হলো পড়ার চেষ্টা করবেন। তারপরে একটা মোনাজাত আপনি করবেন। প্রত্যেক চার রাকাত নামাজ পর পর মোনাজাত করতে পারেন, অথবা প্রতি বিশ রাকাত পরেও এই মোনাজাতটা করতে পারেন। মোনাজাতটা কি? আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতা ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীমু ইয়া সাত্তার ইয়া রাহিমু ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজিরু ইয়া মুজিরু ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। এই দোয়াটা আপনারা স্ক্রিনশট দিয়ে নেবেন অথবা মুখস্থ করে নেবেন। আমি উচ্চারণটা আবার বলে দিচ্ছি, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিকু ইয়া বার আল্লাহুম্মা আজিরনা মিনান নার ইয়া মুজির ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
এভাবে আপনি চার রাকাত করে করে বিশ রাকাত নামাজ আপনি আদায় করবেন। বিশ রাকাত নামাজ আদায় করার পরে আপনি বিশ রাকাত নামাজ যখন আদায় করা হয়ে যাবে তখন আপনি বেতেরের নামাজ তিন রাকাত আদায় করবেন। এভাবে আপনি আপনি আপনার নামাজটা পড়ার চেষ্টা করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকে তারাবির নামাজ পড়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।